এই ৬টি গুণ থাকলেই আপনি কারো উপযুক্ত পার্টনার হয়ে উঠতে পারবেন। প্রিয়জন হওয়ার সহজ টিপস। কি করে আপনি নিজেদের সকলের কাছে সহজে তুলে ধরবেন সেটাই অনেকে বুঝতে পারে না। এই বিষয়ে সাহায্য করে যে কোনো মানুষকে সহজ ৬টি গুণ। কিছু মানুষ রয়েছে যারা খুব সহজে অন্যকে আপন করে নিতে পারে, কিছু মানুষ আবার সহজে তা পারে না। যারা খুব মিশুকে হয় বা অন্যকে গুরুত্ব দেয় তাদের প্রতি অনেকেই বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। এতে দুই পক্ষের মধ্যে একটি সুন্দর সম্পর্ক তৈরি হয়। কিন্তু কি করে আপনি নিজেদের সকলের কাছে সহজে তুলে ধরবেন সেটাই অনেকে বুঝতে পারে না। এই বিষয়ে সাহায্য করে যে কোনো মানুষের সহজ ৬টি গুণ। এই গুণগুলি থাকলে আপনি খুব সহজে কারো সঙ্গী হতে পারবেন বা দুর্দান্ত জীবনসঙ্গী হয়ে উঠতে পারবেন। দুর্দান্ত সঙ্গী হয়ে ওঠার সহজ ৬টি গুণ। ১. ভবিষ্যৎ সম্পর্কে কল্পনা। আপনি যদি ভবিষ্যতের স্বপ্ন দেখতে চান তাহলে আপনাকে সর্বদাই সত্যের ওপর ফোকাস করতে হবে। বর্তমানে থেকে আপনাকে ভবিষ্যৎ নিয়ে কল্পনা করতে হবে। সঙ্গী কেমন চায় তা আগে থেকে অনুভব করতে হবে। ২. চাপ অনুভব। যথাযথ সঙ্গী পাওয়ার জন্য নিজেকে চাপ মুক্ত রাখুন। কোনো ক্ষেত্রেই দ্রুত কোনো সিদ্ধান্ত নেবেন না। ফলাফলের ওপর বেশি করে ফোকাস করে নিজের বর্তমানকে অস্বীকার করবেন না। তাতে উপযুক্ত সঙ্গী হওয়ার সম্ভাবনা হারিয়ে ফেলবেন। ৩. সম্ভাব্য ফলাফল। আপনি একজনের সঙ্গে দেখা করার আগেই তার সম্পর্কে আকাশ পাতাল ভাববেন না। যে যেমন তেমনই থাকবে। আগে থেকে বেশি ভাবলে সম্পর্ক বেশি দূর গড়াবে না। তাই আপনার সঙ্গী যেমন তাকে তেমনই থাকতে দিন। ৪. প্রেমে নেতৃত্ব। প্রেম বা বিয়ে যে কোনো সম্পর্ক দুইজনের পারস্পরিক বোঝাপড়ার ওপর নির্ভর করে। তাই কোনো সম্পর্কে জড়াতে গেলে দুজনের উচিত দুজনকে বোঝা। সেখানে নেতৃত্ব দেওয়া বা প্রভাবিত করার চেষ্টা করবেন না। মোহভঙ্গ হলে পরিণতি খারাপ হয়। ৫. আত্মসম্মান আর আত্মপ্রেম। প্রেম বা বিয়ের সম্পর্ক সুন্দর করার জন্য আত্মসম্মান বা আত্মপ্রেম এই দুটির প্রয়োজন অনেক।
এই দুটি নিয়েই সম্পর্কে যাওয়া উচিত। আর যদি তা না হয় তাহলে সম্পর্ক দ্রুত নষ্ট হয়ে যায়। 6. পজিটিভ মানসিকতার। সম্পর্কের ক্ষেত্রে পজিটিভ মানসিকতা বজায় রাখা জরুরি। এতে সম্পর্ক স্বাভাবিক গতিতে এগিয়ে যায়। সীমিত মানসিকতা, হারানোর ভয় সম্পর্কের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। তাই এই দুটি অবশ্যই বর্জনীয় যে কোনো সম্পর্কের ক্ষেত্রে। তাই এই দুটি অবশ্যই বর্জনীয় যে কোনো সম্পর্কের ক্ষেত্রে।